নমস্কার সকলকে স্বাগত Sharmilar Rannaghar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে এসেছি আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে এমন একটি রান্না শেখাবো যা খাওয়ার পর দিল খুশ হয়ে যাবে। আজ করব মাটন দিল খুশ। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আদা, রসুন এবং ভিজিয়ে রাখা শুকনো লঙ্কাটা পেস্ট করে নেব। এরপর কড়াইতে সাদা তেল দেব। সাদা তেলটা গরম হয়ে গেলেই তারপর দেব ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। লাল লাল করে ভেজে রাখা পেঁয়াজ তুলে নিলাম। এবার ওই একই তেলে দু চামচ ঘি দিয়ে দিলাম। এবার গোটা গরম মশলা দিয়ে দেব, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। গোটা মশলাটা হালকা একটু নেড়ে চেড়ে তারপর খাসির মাংসটা তেলে দিয়ে দিচ্ছি। মাংস দেওয়ার পর দু তিন মিনিট হাই ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। বাটা মশলাটা দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে দেড় চামচের মতো ভাজা মশলা দিয়ে দেব, যার মধ্যে আছে জায়ফল, জয়িত্রী, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোলমরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তা। আমি এর আগেও আপনাদের সঙ্গে আরও খাসির মাংস রেসিপি শেয়ার করেছি, সেগুলো নতুন বন্ধুরা যদি দেখে না থাকেন তাই সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি নিচে দিয়ে দিলাম, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর স্বাদ অনুযায়ী একটু চিনি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। অল্প একটু জল দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব, মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নুন দিয়ে দেব।
এখন পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আর একটু নেড়ে চেড়ে মাংসটা প্রেশার কুকারে দিয়ে দেব। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে প্রেশার কুকার বন্ধ করে তিনটি সিটি দিয়ে নেব। এরপর আবার প্রেশার কুকারের ঢাকনা খুলে আলু দেব, ভেজে রাখা আলু। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আবারও একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি আর দিলাম শাহি গরম মশলা। এইবার দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী নুন। এর আগেও একবার দিয়েছি, আরেকবার একটু দিয়ে দিলাম। টেস্ট করে দেখলাম একটু নুন কম ছিল, তাই দিয়ে দিলাম। এরপর আবার প্রেশার কুকার বন্ধ করে আরও দুটি সিটি দিয়ে দিলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আজকের রান্না মাটন দিলখুশ। এটি রুটি, পরোটা ও পোলাওয়ের সাথে খেতে ভালো লাগবে। আমরা গরম ভাতের সঙ্গেই পরিবেশন করেছি। আপনাদের আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সঙ্গে রেসিপিটা শেয়ার করে নেবেন। আমার রান্না আমার তো ভালোই লেগেছে, আপনারা অবশ্যই রান্না করবেন, আশা করছি ভালোই লাগবে। আজ তাহলে আসি, আবার চলে আসব অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।